রমজানের প্রস্তুতিতে আপনারা আদা রসুনও এভাবে ব্লেন্ডার করে রমজানের সারা মাস খেতে পারেন, সংরক্ষণ করে সারা মাস রেখে দিতে পারেন ডিপ ফ্রিজে। এখানে দেখতেই পাচ্ছেন আমি 2 কেজি রসুন, 2 কেজি আদা কেটে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এখন ব্লেন্ডারে এগুলোকে ব্লেন্ডার করে নেব। এখানে কোনো লবণ বা কিছু দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এগুলোকেই আমি এখন ব্লেন্ডার করে নেব। এখানে 4 কেজি পরিমাণ আছে, দুইটা মিলিয়ে সমান পরিমাণে এক করে আমি ব্লেন্ডার করে নিচ্ছি। এইভাবে আপনারা ব্লেন্ডার করে যদি ফ্রিজে রেখে দেন, পুরো রমজান মাস আপনাদের আর কষ্ট হবে না, সারা মাস এভাবেই রেখে খেতে পারবেন। এই যে আমি ব্লেন্ডার করে নিলাম। এখন এগুলোকে আমি ঢেলে রাখছি, পরে এগুলোকে আমি সুন্দর করে বক্সে ভরে ভরে রেখে দেব। হয়তোবা এখন সবাই আমরা এভাবেই একসাথে আদা রসুন ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে সারা মাস খেয়ে থাকি। তারপর রোজা আসার আগে একটু বেশি করে করে রাখলে রোজার মধ্যে কাজ কম হয়, রমজান মাস জুড়ে আমল করতে সুবিধা হয়। আর এমনি তো রোজার মাসে একটু রান্না বেশি হয়, তো এই কারণে আগে থেকেই এগুলো প্রস্তুত করে রাখা ভালো।